জুলাই আগস্টে যে সকল ছোট ভাইরা মৃত্যুবরণ করেছেন এবং যারা আহত আছেন তাদের সুস্থতা কামনা করছি, কারণ বিএনপি সহ তার অঙ্গদল অঙ্গ সংগঠনগুলোর হাজারো নেতাকর্মী গুম অত্যাচার শিকার হওয়ার পরেও আন্দোলন চালিয়ে গেছে এবং আমাদের এই পূর্ণাঙ্গ মুক্তি আসার পরেই আজকে আমাদের শ্রদ্ধেয় অনেক গুণী মানুষরা বলে গেলেন, আমরা এই মুক্ত আকাশে জিয়াউর রহমানের জন্মদিনটিকে এভাবে পালন করতে পারছি। আমি আরও বেশি শ্রদ্ধা জানাচ্ছি আমাদের সোহেল রশিদ ভাইকে এবং মুসলিউদ্দিন ফারুককে যে এরকম একটি সুন্দর আয়োজন করার জন্য। আপনারা জানেন যে উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি জিয়াউর রহমান সাহেব জন্মগ্রহণ করেছেন। আমাদের শ্রদ্ধেয় উজ্জ্বল ভাই তার বক্তৃতায় বলে গেছেন যে ইতিহাস জানতে হবে। জনাব তারেক রহমান এই জন্মদিনে একটি মেসেজ দিয়েছিলেন ভিডিও বার্তায় যে জিয়াউর রহমান তার প্রথম জীবনে একজন সৈনিকের দায়িত্ব পালন করেছেন। কালুরঘাট বেতার কেন্দ্র থেকে দেশ যখন একেবারেই নেতৃত্বহীন, তখন তিনি স্বাধীনতার ঘোষণা করেছেন। আমি সংক্ষিপ্ত আকারে একটুই বলতে চাচ্ছি, কারণ অনেক গুণী মানুষ আছেন। আমরা যারা জিয়াউর রহমানের রাজনীতি করি, আদর্শে বিশ্বাস করি, নীতিতে বিশ্বাস করি, আমাদের প্রত্যেককেই আমাদের নেতার ইতিহাস জানতে হবে, তার মতো সৈনিক হতে হবে এবং তার মতো যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে, যে যেভাবে পারে। আমি সোহেল রশিদ ভাইয়ের সাথে ফেসবুকে যুক্ত আছি। আমি দেখেছি বিগত সতেরো বছর সোহেল রশিদ ভাই তার ফেসবুক পোস্টে কোনো না কোনো ভাবে তার কবিতার মাধ্যমে তিনি কিন্তু এই যুদ্ধ চালিয়ে গেছেন। হয়তো আপনারা সবাই চালিয়ে গেছেন, আপনাদের সাথে আমি সংযুক্ত নেই বলে। তো সেই যুদ্ধটি আমাদের চালিয়ে যেতে হবে, কারণ যদি জনগণের ভোটে আমরা নির্বাচিত হই, আগামী পাঁচ বছর আমাদের অমরত্বের বছর। আগামী পাঁচ বছর আমরা যদি আমাদের কর্মকাণ্ড দিয়ে বাংলাদেশের জনগণকে খুশি করতে পারি, তাহলে শহীদ জিয়াউর রহমানের মতো আমরা কিন্তু অমরত্ব লাভ করব। আপনারা দেখেছেন পাঠ্যপুস্তক সহ বিভিন্ন জায়গায় মূর্তি বানিয়েও ফ্যাসিবাদী শেখ হাসিনা শেখ মুজিবুরের নাম মানুষের হৃদয়ে লিখতে পারেনি, কিন্তু জিয়াউর রহমানের নাম কিন্তু মানুষের হৃদয়ে লেখা আছে এবং পৃথিবী ধ্বংসের আগ মুহূর্ত পর্যন্ত লেখা থাকবে। তাই আমরা যারা শহীদ জিয়ার সৈনিক, হয়তো একটা সময় সৈনিক থেকে অনেকেই নেতা হয়ে যাবেন, আমি বলবো আপনাদেরও দায়িত্ব আগামী পাঁচ বছর দলের জন্য এমন ভাবে কাজ করতে হবে যেন আমাদের দল এবং আমরা সবাই অমরত্ব লাভ করতে পারি। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ। যারা আবৃত্তি করবেন বা গান গাইতে চাচ্ছেন, আসলে মাগরিবের আজানের জন্য আমরা অপেক্ষা করছি, তারপরেই আমরা সুযোগ করে দেব।